শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় মানসিক শান্তি, সুখ ও নীরোগ শরীরের কথা। যে কৌশল আমি অবলম্বন করে আপনি জীবনকে সুস্থ ও সুন্দর করে তুলতে পারবেন। কারণ বয়স বাড়ার সাথে সাথে দুটো জিনিস নিয়মিত চেক আপের প্রয়োজন হয়ে পড়ে। একটি হচ্ছে ব্লাড প্রেশার এবং অপরটি হচ্ছে ব্লাড সুগার। এবং চারটি জিনিস একেবারেই ভুলে যান, বয়স বাড়ছে এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, অতীত নিয়ে সর্বদা অনুশোচনা করবেন না, সবসময় দুঃখে কাতর হয়ে থাকা থাকবেন না এবং মানসিক উৎকণ্ঠা বা উদ্বেগ করবেন না। নেক্সট পয়েন্ট, পাঁচ জিনিস বা খাবার থেকে যত পারেন এড়িয়ে চলুন। পাঁচটি খাবার। প্রথম হচ্ছে নাম্বার ওয়ান, লবণ বা নুন, চিনি, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ভাজাভুজি খাবার এবং বাইরে কেনা খাবারের বা প্রসেসড ফুড। এই পাঁচটি খাবার কখনোই জীবনে প্রয়োগ করা কমিয়ে দিন। নেক্সট পয়েন্ট, পাঁচটা জিনিসের খাবার যত পারেন বাড়িয়ে নিন। সব রকমের সবুজ শাকসবজি, সব রকমের সবুজ সবজি, সিম, মটরশুঁটি ইত্যাদি ইত্যাদি, ফলমূল, বাদাম, প্রোটিন জাতীয় খাবার। নেক্সট পয়েন্ট, মানসিক শান্তি বা সুখ হতে সাতটি জিনিস সবসময় হাতে রাখার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার ওয়ান, একজন প্রকৃত ভালো বন্ধু, নিজের সমগ্র পরিবার এবং সবসময় সুচিন্তা, ঘর বা কিংবা আশ্রয়, অল্পতে খুশি হওয়ার চেষ্টা, অতিরিক্ত অর্থচিন্তা থেকে নিজেকে দূরে রাখা এবং কিছু সময় আধ্যাত্মিকতার চর্চায় সৎসঙ্গ দেওয়া। My next point, ছয়টি জিনিসের চর্চা রাখুন। পয়েন্ট নাম্বার ওয়ান, অহংকার না করা, সবার সাথে হাসি খুশি করে কথা বলা, মানুষের সাথে ভালো আচরণ করা, নিয়মিত শরীরচর্চা করা বা কিছুক্ষণ হাঁটা বা নিয়মিত হাঁটা, মিনিমাম আধ ঘন্টা হাঁটা এবং ওজন নিয়ন্ত্রণে রাখা, সরল ও সৎ জীবনযাপন করা এবং সাতটি জিনিস এড়িয়ে চলুন। কর্জ বা লোন, লোভ, আলস্য, ঘৃণা, সময়ের অপচয়, পরচর্চা পরনিন্দা, কোনরূপ নেশা বা আসক্তি।
এবং লাস্ট যে পয়েন্টটি বলবো আপনাদের ভীষণ ইম্পর্টেন্ট, পাঁচটি জিনিস কখনোই করবেন না। অতিরিক্ত ক্ষুধা নিয়ে খেতে যাওয়া, অতিরিক্ত পিপাসায় কাতর হয়ে জল পান করা, অতিরিক্ত দুর্বল হয়ে ঘুমোতে যাওয়া, অতিরিক্ত দুর্বল হয়ে বিশ্রাম নেওয়া এবং একেবারে অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাওয়া। সবসময় নিজেকে সুস্থ রাখতে সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন এবং সবাই ভালো থাকবে, পরিবার ভালো থাকবে এবং আপনি ভালো থাকবেন। এবং এইভাবেই আমার নীতিকে আপনার জীবনে প্রয়োগ করুন। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই Dream Achiever H P S Group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.